নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। বসন্তের এই বিকেলে পিছনের ছোট্ট ছোট্ট বোনেদের মুখগুলো দেখলে বোঝাই যাচ্ছে যে রঙিন হয়ে উঠেছে, কারণ শিল্প নর্তন আয়োজিত যে বসন্ত বাহার অনুষ্ঠানে আজকে এসেছি। বসন্তের বিকেলে রঙিন হয়ে উঠছে তাদের মঞ্চ, তারা রঙিন করতে উঠবে খানিকক্ষণ বাদেই। বিগত 4 বছর ধরে এই বসন্ত বাহার অনুষ্ঠান করে আসছে শিল্পনর্তন। তাদের এই অনুষ্ঠান আজকে কিভাবে শুরু হবে আর কি কি থাকছে অনুষ্ঠানে সমস্তটা শুনে দেখব শিল্পনর্তনের শিক্ষিকা তার মুখ থেকে, এবং শিল্পনর্তনে যে নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্র কোথায় কোথায় আছে, কিভাবে যোগাযোগ করবেন, সবটা ওনার মুখ থেকেই শুনে নেব। চলুন তবে শুনে নেওয়া যাক।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
আজকের এই অনুষ্ঠান সম্পর্কে যদি কিছু বলো।
প্রথমেই জানাই সমস্ত দর্শককে দোল উৎসবের অনেক শুভেচ্ছা। আমরা বিগত কয়েক বছর ধরে অনুষ্ঠান আরম্ভ, বসন্ত উৎসব আরম্ভ করেছি শিল্পনর্তনে। বসন্ত উৎসব কয়েক বছর ধরে আরম্ভ করেছি, তাই এবছর আমাদের চতুর্থ বর্ষ। তা তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য আর অনুষ্ঠানটা কভার করার জন্য।
এই অনুষ্ঠান শুরু কিভাবে হবে?
প্রথমে পদযাত্রার মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠানটা শুরু করব। ব্যাপারটা এই domjur-এর বেশ খানিকটা অঞ্চল আমরা হাঁটবো, হেঁটে আবার এখান থেকে শুরু হয়ে আবার এখানেই আসবো। অনুষ্ঠানটা হচ্ছে আমাদের domjur মা কালী ব্যায়াম সমিতির মাঠে। আর এখানে অনুষ্ঠানটা পদযাত্রা এখান থেকে শুরু করে এখানেই শেষ করব। তারপর আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। অতিথি বরণ হবেন, প্রদীপ প্রজ্বলন হবেন, প্রদীপ প্রজ্বলন হবে, তারপর অতিথি বরণ হবে।
মূল অনুষ্ঠান কি থাকছে?
হওয়ার পর শিল্পনর্তনের বিভিন্ন ব্রাঞ্চের ছাত্রছাত্রীরা পারফর্ম করবে। আমার এই ব্রাঞ্চগুলোতে এসে যোগাযোগ করা যেতে পারে।
স্কুলে ভর্তি হওয়ার জন্য
মাকোদা চৌধুরী পাড়ায় প্রতি বুধবার আর রবিবার ক্লাস হয়, domjur জয়চণ্ডীতলায় বৃহস্পতিবার ক্লাস হয়, মা কালী ব্যায়াম সমিতিতে শনিবার ক্লাস হয়, আর মাকোদা আনন্দ সংঘের মাঠে শুক্রবার, প্রতি শুক্রবার ক্লাস হয়। এছাড়াও আমার ফোন নাম্বারে যদি কেউ কিছু জানতে চায় ফোন করে জানতে পারে, 8777375207, এটা আমার নাম্বার।
আজকের যে অনুষ্ঠানটা সম্পূর্ণ হবে, বিভিন্ন ব্রাঞ্চ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা এসছে, হ্যাঁ, কি সুন্দর মানে রং, মানে দোল উৎসব মানেই রঙিন, সেই অনুষ্ঠানটাও কি রঙিন হয়ে উঠবে?
হ্যাঁ, বিভিন্ন ছাত্রছাত্রীরা আসছে। হ্যাঁ, পুরো রঙিন, পুরো রঙিন। অবশ্যই আশা করা যায় রঙিন হয়ে উঠবে। সবাই আসবে, এত অতিথিরা আসবেন, তারপর বিভিন্ন দর্শকরা আসবে, তোমরা আছো বা আমি যাদের যাদের ইনভাইট করেছি তারা আসবে। বিশেষ করে আমার স্টুডেন্টরা তো আছে, ওরা সবাই এত সুন্দর সুন্দর সেজেগুজে আসছে বা আসবে, ওরা অনুষ্ঠানটাকে আরও রঙিন করে দেবে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র।
যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।